যে মেলবন্ধন তৈরি করেছি সেটা যাতে সুদূর প্রসারী হয় এবং শক্তিশালী হয়, সেই জন্য সবাই যারা এখানে বক্তব্য রেখেছেন তারা বলেছেন যে আমরা ইউনাইটেড হব। ইউনাইটেড হতে গেলে, এই সংগঠনকে শক্তিশালী করতে গেলে অনেকেই বলছেন যে কমিটি গঠন নিয়ে আমি প্রস্তাব করলাম যে সহকারী, আপনারা অনেকেই বলছেন যে সহকারী শিক্ষকদের এবং কর্মচারীদেরকে আপনারা প্রতিষ্ঠানের প্রধান যারা আছেন, আজকে এখানে বিভাগীয় আপনাদের যে তালিকা দেওয়া হয়েছে, যারা উপস্থিত হয়েছেন সেই বিভাগ থেকে একজনকে দায়িত্ব দিবেন এবং তারিখ দিয়ে যে এত তারিখে এই বিভাগে কমিটি গঠন করার জন্য বলবেন। এবং কমিটিতে অবশ্যই অবশ্যই সম্মানিত প্রধান শিক্ষকরা সভাপতি এবং সহকারী প্রধান শিক্ষক যদি থাকে তিনি হবেন সহসভাপতি এবং সিনিয়র শিক্ষকদের পক্ষ থেকে একজনকে সেক্রেটারি যাতে করা হয় এবং ল্যাব অ্যাসিস্ট্যান্ট, সব অ্যাসিস্ট্যান্ট এবং কম্পিউটার ডেমনস্ট্রেটর, লাইব্রেরিয়ান তাদেরকেও যেন এই কমিটিতে অন্তর্ভুক্ত করা হয় বিভিন্ন পদের মাধ্যমে। সেই প্রস্তাব রেখে এবং বছরে যাতে অবশ্যই আজকে যে একটা নির্দেশনা দিবেন, আমাদের সম্মানিত সভাপতির দৃষ্টি আকর্ষণ করছি, আজকে নির্দেশনা দিবেন কত তারিখের মধ্যে সেই কমিটিগুলি গঠন হবে। গঠন করার পরে আমাদের করণীয় কি, যে ফান্ড সংগ্রহ করা, প্রত্যেক শিক্ষক কর্মচারী কত টাকা দিবে এই তারিখের ভিতরে অবশ্যই দিবে। যদি না দেয় তাহলে সাংগঠনিকভাবে আপনারা সফর করবেন, ওই বিভাগে গিয়ে যাদেরকে দায়িত্ব দিবেন তাদের সঙ্গে কথা বলবেন এবং টাকাগুলি কালেক্ট করবেন, করে তারপর কিভাবে আগানো দরকার, আমাদের সমস্যাগুলি সমাধান করা দরকার, তখন করা সহজ হবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমাকে সময় দেওয়ার।